মোবাইলের ইন্টারনেট ডেটাটা জাস্ট অন করেছো আর সাথে সাথে কিন্তু মোবাইলের স্ক্রিনে একটা বিরক্তিকর অ্যাডস চলে আসছে, ভিডিও অ্যাডস চলে আসছে, ফেসবুক অন করছো অ্যাডস চলে আসছে, হোয়াটসঅ্যাপ অন করছো অ্যাডস চলে আসছে। তো মোবাইলে আসা বা ফোনে আসা বিরক্তিকর অ্যাডস কীভাবে বন্ধ করতে হয় চলো দেখিয়ে দিই। সর্বপ্রথম কী করবে, তুমি চলে যাবে তোমার ফোনের সেটিংসের মধ্যে। সেটিংসে গেলে কিন্তু অসংখ্য অপশান দেখতে পাবে, কিছুটা নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে একটা অপশান পাবে গুগল নামে, তো এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু আবার অসংখ্য অপশান পেয়ে যাবে। তো দেখো এখানে অল সার্ভিস নামে একটা অপশান শো করছে, এখানে ক্লিক করে দিবে। তোমাদের যদি নর্মালি এরকম এই অপশানগুলো আসে তাহলে ভালো কথা। তো দেখো এখানে আসার পর নিচের দিকে একটা অপশান রয়েছে অ্যাডস নামে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো প্রত্যেকটা অপশানে কিন্তু ক্লিক করবে। রিসেট অ্যাডভার্টাইজিং আইডি এখানে ক্লিক করবে, কনফার্ম অপশানে ক্লিক করবে, তারপরে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডিতে ক্লিক করবে এবং এই ডিলিট বাটনে ক্লিক করবে। ব্যাস, এখানে আর কিছু করার দরকার নেই, ব্যাকে ফিরে যাবে। ব্যাকে ফিরে আসার পরে এই সেটিংসেরই মধ্যে একটা অপশান আছে দেখো কানেকশান অ্যান্ড শেয়ারিং নামে, তো এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু আবার অনেকগুলো অপশান দেখতে পাবে। দেখো নিচের দিকে একটা অপশান আছে প্রাইভেট ডিএনএস নামে, যেটা কিন্তু অফ করা রয়েছে, এখানে ক্লিক করবে। তো তোমাদের হয়তো অফ বা অটোমেটিক সিলেক্ট করা থাকতে পারে, তোমরা কি করবে প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হোস্ট নামে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে এন্টার হোস্ট নেমের জায়গায় এখানে লিখবে D N S dot AdGuard dot com. ভালো করে দেখে নাও, আমি কিন্তু স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি D N S dot AdGuard dot com দিয়ে এই সেভ বাটনে ক্লিক করে দিবে। ব্যাস, এখানে আর কিছু করতে হবে না। এবার চলে যাবে তোমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারের মধ্যে। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর কর্নারে থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পরে নিচের দিকে একটা সেটিংস অপশান পাবে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশান পাবে। কিছুটা নিচের দিকে গেলে একটা অপশান পাবে নোটিফিকেশান নামে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের যদি নোটিফিকেশান অপশানটা অন করা থাকে, শো নোটিফিকেশান, এটাকে জাস্ট অফ করে দিবে। ব্যাস, ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে আবার নিচের দিকে যাবে। নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবে যেটার নাম হচ্ছে সাইট সেটিংস, এখানে ক্লিক করবে। আর ক্লিক করার পরে দেখো এখানেও কিন্তু অসংখ্য অপশান রয়েছে। দেখো এখানেও কিন্তু একটা নোটিফিকেশান অপশান তার মধ্যে রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে নিচে যদি অসংখ্য ওয়েবসাইট শো করে প্রত্যেকটাতে ক্লিক করেই কিন্তু এই যে শো নোটিফিকেশান বাটন যদি অন থাকে অবশ্যই অফ করে দিবে। আমার কিন্তু অফ করা রয়েছে। তারপরে দেখো একদম ওপরে কিন্তু একটা নোটিফিকেশান বাটন রয়েছে, তো এই নোটিফিকেশান বাটনটাকে জাস্ট ক্লিক করে অফ করে দিবে। ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে এখানেই কিন্তু আরেকটা অপশান রয়েছে যেটা নিচের দিকে রয়েছে, যেটার নাম হচ্ছে পপ আপ অ্যান্ড রিডাইরেক্টস, তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু আমার বাটনটা অফ করা রয়েছে। তোমাদের যদি অন করা থাকে অবশ্যই কিন্তু অফ করে দিবে। ব্যাকে ফিরে আসবে। ব্যাস, এখানে কিন্তু আর কিছু করতে হবে না। ক্রোম ব্রাউজারের মধ্যে কিন্তু তোমার কাজ শেষ। এবার শেষের যে স্টেপটা দেখাচ্ছি সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ। তুমি কি করবে, তোমার ফোনে থাকা সেটিংস অপশানের মধ্যে চলে যাবে। গেলেই কিন্তু অসংখ্য অপশান দেখতে পাবে। নিচের দিকে গেলে একটা অপশান পাবে অ্যাপস নামে, তো অ্যাপস অপশানে ক্লিক করবে। আর ক্লিক করলেই কিন্তু এখানে অ্যাপ লিস্ট বা ম্যানেজ অ্যাপ নামে একটা অপশান দেখতে পাবে। তো আমার এখানে ম্যানেজ অ্যাপস রয়েছে, এখানে ক্লিক করছি। আর ক্লিক করলেই কিন্তু তোমার ফোনে থাকা যত অ্যাপস, সমস্ত অ্যাপস কিন্তু এখানে শো করবে। কিন্তু এখানে এমন একটা অ্যাপস ভুল করে ইনস্টল হয়ে গেছে তোমার ফোনে, যেটার মাধ্যমে কিন্তু তোমার ফোনে বারবার অ্যাডস আসছে। তো এখন ওই অ্যাপসটা এই লিস্ট থেকে কিভাবে খুঁজবে, তাহলে খোঁজার উপায় কি? দেখো এখানে এই যে ক্রোম, ক্রোম লেখা রয়েছে এবং পাশে একটা তার লোগো দেওয়া রয়েছে, চিনতে পারছি, কিন্তু ওই অ্যাপের কোনো নাম নেই আর লোগোটা হচ্ছে পুরো সাদা, অর্থাৎ বুঝতে পারবে না। তাই সহজে বোঝার জন্য কি করতে হবে, তোমার ফোনের ডার্ক মোডটা অন করতে হবে। তো নোটিফিকেশান বারটা টানবে, এই যে ডার্ক মোড, এখানে ক্লিক করছি আর ক্লিক করতে কিন্তু ডার্ক মোড অন হয়ে গেল। এবার দেখো এই যে অ্যাপের লোগোগুলো রয়েছে ক্রোম এবং পাশে যে লোগো রয়েছে সেটা কালারফুল বলে দেখতে পাচ্ছি, কিন্তু এই লিস্টের মধ্যে শুধুমাত্র সাদা আইকনের যদি কোনো লোগো থাকে এবং কোনো যদি নাম না থাকে তাহলে ওই অ্যাপসটার উপর জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করার পরে দেখো এই যে আনইনস্টল অপশানটা রয়েছে, এখানে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবে। ব্যাস, ক্লিক করলেই কিন্তু তোমার ফোন থেকে ওই ভাইরাস অ্যাপসটা, ওই মালওয়্যার অ্যাপসটা কিন্তু আনইনস্টল হয়ে যাবে। তো ভিডিওটা দেখার পরে যদি হেল্পফুল মনে হয় লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।